আসসালামু আলাইকুম। আলোর প্রতিফলনের একটি গুরুত্বপূর্ণ প্রমাণ হলো যে গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। এই প্রমাণটা কিভাবে সহজে করতে পারবে সেটা এখন দেখাবো। তো গোলীয় দর্পণ বলতে আমরা অবতল দর্পণকেও বুঝবো, উত্তল দর্পণকেও বুঝবো। আমি এখানে অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণটা দেখাচ্ছি, তোমরা উত্তল দর্পণের ক্ষেত্রে সেমভাবে করতে পারবে। যেটা একটু বাংলা লিখতে হয়, কিন্তু আমি বাংলাটা এখানে লিখে নেই। ধরা যাক এম ও এম ড্যাশ একটি অবতল দর্পণ। অবতল দর্পণের কেন্দ্র তো নিশ্চয়ই, এটা যেহেতু আমি দর্পণ আঁকাইছি তখন নিশ্চয়ই একটা কেন্দ্র ছিল, সি হচ্ছে সেই বক্রতার কেন্দ্র। একটি আলোক রশ্মি আমি এ বিন্দু থেকে যদি দর্পণের উপর এই প্রধান অক্ষের সমান্তরালে পাঠাই, এ বিন্দু থেকে, বিন্দু বা বস্তু আমরা বিন্দু থেকেই পাঠাবো প্রমাণের স্বার্থে, আমি যদি সমান্তরালে পাঠাই তাহলে সমান্তরালে কিভাবে পাঠাবা? সমান্তরালে কিভাবে বোঝা যাবে যে এই রশ্মির সমান্তরাল, তাহলে এই সুন্দরভাবে সোজা করে ধরে সমান্তরালে আলোক রশ্মি পাঠাবো। এই যে বি বিন্দুতে পাঠালাম, গোলীয় দর্পণের ক্ষেত্রে ওই যে বিন্দু আপতন বিন্দুর সাথে কেন্দ্রের যে সংযোগ রেখা সেটাই কিন্তু অভিলম্ব। এটা হলো গোলীয় দর্পণের ক্ষেত্রে, হ্যাঁ, সব সময় একটা অভিলম্ব আঁকালাম, হ্যাঁ, এই যে অভিলম্ব। তো অভিলম্বের সাথে এই আপতিত রশ্মি যে কোণ উৎপন্ন করলো এটা হচ্ছে আপতন কোণ আই। আপতন কত? আই। ঠিক এই কোণের সমান করে আমরা কম্পাস দিয়ে প্রতিফলন কোণ আঁকাবো, ঠিক আছে? এই কোণের সমান করে ধরে নিলাম এই কোণ হলো, তো আলোক প্রতিফলিত রশ্মি কিন্তু এই কোণ সোজা দিয়ে চলে যাবে, ঠিক আছে? এই হলো প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মি বোঝা গেছে কিভাবে? আমরা তো সরাসরি আগে ফোকাস আঁকিয়ে নেই, তারপরে এই প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি ফোকাস দিয়ে চলে যায়, কিন্তু ফোকাসটা কিভাবে আবিষ্কার হয়েছে সেটা তাকে বুঝতে হবে। ফোকাসটা কিন্তু এভাবেই আবিষ্কার হয়েছে যে একটা আলোক রশ্মি সমান্তরালে আপতিত হওয়ার পর কেন্দ্র থেকে ওই আপতন বিন্দুর একটা রেখাটার উপর সেটা হবে অভিলম্ব। এই অভিলম্ব এবং আপতন কোণ যে কোণ উৎপন্ন করছে আপতন কোণ, সেই আপতন কোণের সমান একটি কোণ আঁকাইয়া প্রতিফলিত রশ্মি চলে যাবে এবং প্রতিফলিত রশ্মি এই প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করলো সেটাই হচ্ছে প্রধান ফোকাস। এইভাবে হলো প্রধান ফোকাস। তাহলে এইটা হচ্ছে আর, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি বাংলাটা, কিন্তু তাহলে বলবা কিভাবে? আমি কি বাংলা লিখে দিব? লিখে দিই, মনে করি এম ও ড্যাশ একটি অবতল দর্পণ, ও হচ্ছে দর্পণের মেরু, ঠিক আছে? সি বক্রতার কেন্দ্র, এ একটি বিন্দু বস্তু, বিন্দু বস্তু দর্পণের সামনে অবস্থিত, দর্পণের সামনে কি অবস্থিত লেখার পরে অবস্থিত। আচ্ছা, এখন যে যেভাবে আমি অঙ্কন করলাম, এ বিন্দু থেকে এ বিন্দু থেকে একটি আলোক রশ্মি দর্পণের উপর প্রধান অক্ষের সমান্তরালে আপতন করা হলো, প্রধান অক্ষের সমান্তরালে আপতন করা হলো, আপতন করা হলো কি বিন্দুতে? বি বিন্দুতে। এটা এটা লিখে নেবা, বি বিন্দুতে আপতন করা হলো। সিবি যোগ করি, সিবি যোগ করি, এটি হচ্ছে বি বিন্দুতে অভিলম্ব, ঠিক আছে, অভিলম্ব। কোণ এবিসি এর সমান করে কোণ কি আঁকাইলাম? সিবিই, সিবিই অঙ্কন করি। এভাবে বাংলা লিখলে হবে, হ্যাঁ, অঙ্কন করি, যা প্রতিফলন কোণ, যা প্রতিফলন কোণ নামে পরিচিত, নামে পরিচিত, পরিচিত। আচ্ছা, প্রমাণ করতে হবে ফোকাস দূরত্ব, এই ও এফ হচ্ছে ফোকাস দূরত্ব, O F equal half of O C, বক্রতার ব্যাসার্ধ কত? ও সি, অর্থাৎ ও এফ কে যদি আমরা ছোট হাতের এফ দিই আর ও সি কে আমরা ব্যাসার্ধকে আর দিই, তাহলে হচ্ছে হাফ অফ আর বা আর বাই টু। এটাই প্রমাণ করতে হবে। আমরা দেখব এই কোণ সমান এই কোণ, তো আমরা একটু আগে দেখলাম যে কোণ এ বি সি ইকুয়াল কোণ সি বি এফ, যেহেতু আই সমান আর, আপতন কোণ সমান প্রতিফলন কোণ। আবার এ বি বাহুটা কিন্তু ও সি বাহুর সমান্তরাল, এ বি সমান্তরাল ও সি। যদি সমান্তরাল হয় এবং এটা হলো ছেদক, একান্তর কোণগুলো কি হবে? সমান হবে। ছেদক, তাই কি লেখতে, অতএব কোণ এ বি সি ইকুয়াল কোণ, এই কোণটার নাম কি হবে? B C F, B C F লেখা যায় না, বি সি এফ এই কোণ, কারণ একান্তর কোণ, একান্তর কোণ। বেশ, আচ্ছা এটা হলো। তাহলে এবিসি ইকুয়াল সিবিএফ, আবার এবিসি ইকুয়াল বিসিএফ, অর্থাৎ এই কোণ যদি এই কোণের সমান, আবার এই কোণ এই কোণের সমান, তা নিশ্চয়ই এই কোণ এই কোণের সমান। অতএব কোণ সিবিএফ ইকুয়াল কোণ বিসিএফ লেখা যায়। এবিসি সমান সিবিএফ, এবিসি সমান বিসিএফ, তাহলে সিবিএফ সমান বিসিএফ লেখা যায়। তাহলে এটা কি একটা ত্রিভুজ না? দেখো তো, এই এটা একটা ত্রিভুজ না, বিসিএফ, এই কোণ এই কোণ দুইটা কোণ সমান হয় কখন? যখন ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তাহলে এই ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অতএব ত্রিভুজ বিসিএফ একটি কি ত্রিভুজ? সমদ্বিবাহু কি ত্রিভুজ। কোন বাহু দুইটা সমান? এই যে C F equal B F, C F equal B F, এই বাহু দুইটা সমান। এখন ও এবং বি কাছাকাছি হয় এফ বিন্দু থেকে, অর্থাৎ বৃত্তের বৃত্তের ভিতরে কোনো বিন্দু থেকে বি এর দূরত্ব এবং ও এর দূরত্ব মোটামুটি সমান ধরা হয় এবং খুব একটা ডিফারেন্স না দেখে এটাকে আমরা সমান ধরি, এবং এভাবেই কিন্তু আগে থেকে এই প্রমাণটা এভাবেই করা আছে। তো সমান ধরলে কি হবে? বিএফ সমান কি লেখা যায়? বিএফ সমান ও এফ লেখা যায়। তাহলে এটা বাংলা লিখবা বি এবং ও খুবই নিকটবর্তী হয়, খুবই নিকটবর্তী হওয়ায়, এই নিকটবর্তী হওয়ায় বিএফ সমান ও এফ কি লেখা যায়। তো বিএফ সমান যদি ও এফ লেখা যায় তাহলে সিএফ সমান কি? বিএফ লিখছি, তাহলে সিএফ সমান ও এফ লেখা যায়, সিএফ সমান ও এফ। তাহলে এফ মধ্যবিন্দু, অতএব এফ হচ্ছে এফ ও সি এর মধ্যবিন্দু। এফ যদি ও সি এর মধ্যবিন্দু হয় তাহলে আমরা কি ও সি পুরাটার অর্ধেক না ও এফ? অবশ্যই এফ যদি মধ্যে থাকে এটা এটা সমান হয় তাহলে পুরাটার অর্ধেক, অতএব লেখা যায় O F equal half of O C. O F কে আমরা যদি এই দূরত্বকে এফ মানে ফোকাস দূরত্ব ছোট হাতের এফ দিই, আর ওসিকে যদি স্মল আর দিই, তাহলে কি হবে? F equal half of R মানে হাফ অফ আর মানে আর বাই টু। এই হলো প্রমাণ, F equal half of R বা ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। আশা করি বোঝাতে পেরেছি। এরকম আরো ভিডিও পেতে এই পেজটি এবং এই চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।